রবিবার দুপুরে মটনের লাল ঝোল থাকলে আর কিছুই দরকার হয় না, তাই না? তো আমি কিভাবে মটনের লাল ঝোল তৈরি করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো তাহলে শুরু করা যাক। এখানে দেখো আমি 700 গ্রাম খাসির মাংস নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাংসটাকে আমি ম্যারিনেট করব। তো ম্যারিনেট করার জন্য এখানে আমি 3 টেবিল চামচ টক দই দিয়েছি, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন সর্ষের তেল। দিয়ে এবারে মাংসটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। আস্তে আস্তে ধীরে সুস্থে মাংসটাকে মাখিয়ে নেবো। আর সর্ষের তেল দিয়েছি, তাহলে ম্যারিনেটটা খুব ভালো হবে, মানে মশলাগুলো মাংসর গায়ে খুব ভালোভাবে কোট হবে, সেই জন্য আমি একটু সর্ষের তেল দিলাম। দিয়ে আমি এটা ভালো করে মাংসটাকে মাখিয়ে ম্যারিনেট অবস্থায় আমি 2 ঘন্টা রেখে দেবো। খাসির মাংস যতটা ম্যারিনেট করে রাখা যায় ততটাই টেস্টি হয় খেতে। এখানে দেখো আমি 3টে মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, মধ্যিখান থেকে একটা করে ভাগ করে নিয়েছি। আর এখানে আমি 12 কোয়া রসুন আর 1.5 ইঞ্চি মতন আদা নিয়ে নিয়েছি। তো এটাকে আমি পেস্ট করে নেবো। আর এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো 4টে ভাগ করে নিয়েছি। আর এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ, খুব বড় সাইজের ছিল পেঁয়াজগুলো, বড় সাইজের পেঁয়াজ একদম পাতলা পাতলা করে দেখো কুচিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ কতটা পাতলা করে কুচিয়েছি। তো এই কুচিয়ে রেখে দিয়েছি। এবারে রসুন আর আদার আমি একটা পেস্ট তৈরি করে নেবো, একটা শুকনো লঙ্কা দিয়ে, গোটা শুকনো লঙ্কা দিয়েই মিক্সিতে পেস্ট করে নেবো। তো এখানে দেখো কড়ায় তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল, আর তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে। তারপরে ওর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা করে আমি ভেজে নেবো প্রথমে। তো দেখো হালকা কিন্তু ভেজে নিয়েছি আমি, একটা লাইট ব্রাউন কালার কিন্তু পেঁয়াজের চলে এসেছে। আর এইবারে আমি এই পেঁয়াজের মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আমি আলুটাকে কিন্তু আগে থেকে ভেজে তুলে রাখিনি, আমি কিন্তু এইভাবেই রান্না করি, মানে পেঁয়াজের সঙ্গে মশলার সাথেই আলুটাকে আমি কষিয়ে নিই। তো পেঁয়াজের মধ্যে আমি আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে একটা আলুতে যাতে সুন্দর কালার আসে সেই জন্য আমি এখানে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। নিয়ে আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম, তাহলে আলুর মধ্যে আলুটা ভাজতে ভাজতে আলুর মধ্যে নুনটা ঢুকে যাবে। বেশি দিইনি, যেহেতু গ্রেভিতে আবার দেবো, কষানোর সময় দেবো, সেই জন্য খুব সামান্য দিয়েছি। দিয়ে ভালো করে একটুখানি আলুটাকে পেঁয়াজের সাথে ভেজে নিলাম। হালকা একটু আলুটা ভাজা হয়ে গেছে। তারপরে ওর মধ্যে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে তারপরে এবার ভালো করে কিন্তু খুব ভালো করে কিন্তু কষাতে হবে।
খাসির মাংস যত বেশি কষানো হবে ততই কিন্তু টেস্টটা আসবে। কষানোর উপরেই সব কিছু, আর সঙ্গে মশলার পরিমাণটা। খাসির মাংসতে যদি মশলার পরিমাণটা ঠিকঠাক হয় আর যদি কষানোটা খুব ভালো হয় তাহলে কিন্তু খাসির মাংস খেতে খুব ভালো হয়। তো খুব ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি আমি। পেঁয়াজ আলুর সাথে মাংসটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে ওর মধ্যে আমি টমেটো যেটা কেটে রেখে দিয়েছিলাম ওটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো মিনিট দুয়েক আমি একটু কষিয়ে নিয়েছি মাংসটাকে। নিয়ে তারপরে ওর মধ্যে আমি রসুন আদা যেটা বলেছিলাম আমি পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে, একটা শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা দিয়ে। ওই জন্য একটু হালকা পেঁয়াজ রসুনের পেস্টটা একটু লালচে লালচে ছিল। তো দিয়ে আমি পেঁয়াজ রসুনের পেস্টটা আমি 2 চামচ দিয়ে দিয়েছি, মানে যেটা তৈরি করেছিলাম পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে তারপরে আমি এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে হচ্ছে দিলাম আমি 1.5 চামচ জিরের গুঁড়ো, 1.5 চামচ ধনের গুঁড়ো, 1.5 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচের থেকেও একটু কম নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো সবটাই টি স্পুন ছিল। তারপরে আমি মশলাটাকে খুব ভালো করে দেখো কষিয়ে নেবো এখন। তো যেহেতু ইয়েটা মানে তেলটা কম আছে, একদম কম তেলে রান্না করছি, যেহেতু খাসির মাংস থেকে তেল ছাড়বে, তো সেই জন্য আমি ওই মিক্সিতে রসুন আর আদা বেটেছিলাম, ওই মিক্সির বাটিটা ধোয়া জল আমি একটু দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। তাহলে মশলাটা কষাতে সুবিধা হবে, মাংসের সঙ্গে তাহলে মশলাটা খুব ভালোভাবে চারিদিকে মিশে যাবে, যেহেতু তেলটা কম আছে সেই জন্য। এইবারে আমি পরিমাণ মতো মাংসর মতন আমি নুনটা এখন দিলাম, আর গ্রেভির জন্য আবার পরে দেবো। এখন যতটুকু আমি মাংস দিয়েছি সেই অনুযায়ী একটু আমি নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে মশলার সাথে আমি মাংসটাকে কষাবো। আর গ্যাসের আঁচ কিন্তু এখন ওই লো টু মিডিয়াম রাখতে হবে, এর থেকে কিন্তু বেশি জোরে করা যাবে না, তাহলে কিন্তু নিচের দিকটাতে পুড়ে যেতে পারে, কারণ যেহেতু তেলটা কম আছে। তো আমি মিনিট 5 সময় নিয়ে মশলাটাকে মাংসর সাথে কষিয়ে নিয়েছি। দেখো কালার কিন্তু আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আমি কিন্তু প্রায় 15 থেকে 20 মিনিট মাংসটাকে কষিয়ে নিয়েছি। অসাধারণ একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি মাংসটাকে সিটি দেবো প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে যেহেতু সিটি দেবো সেই জন্য আমি আলুটাকে আলাদা করে তুলে রেখে দিচ্ছি, কারণ আলু কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে 90%। তো সেই জন্য আমি এটা এখন প্রেশার কুকারে দেবো না, শুধুমাত্র মাংসগুলো দেবো। তো আমি দেখো মাংসগুলো তুলে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর ঝোলের জন্য বা গ্রেভির জন্য আমি জল গরম করে রেখে দিয়েছি, উষ্ণ গরম জল আমি এই মাংসের মধ্যে দেবো। প্রথমে জলটা একটুখানি কড়াতে দিয়ে দেবো। কড়াটা একটুখানি ধুয়ে নেবো, কারণ কড়ার মধ্যে মশলা লেগে আছে প্রচুর। তো সেই জন্য কড়াটা ধুয়ে সেই জলটা দিয়ে দেবো। দিয়ে দেখো গ্রেভি আমার যতটুকু লাগবে সেই অনুযায়ী আমি জল দিয়েছি। আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা চিড়ে, আর গ্রেভির জন্য পরিমাণ মতন লবণটাও দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। নিয়ে আমি 4টে সিটি দিয়ে নিয়েছি। তো দেখো মাংস কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। সিটি দিয়ে নিয়েছি। তারপরে সিটিটা খুলে আমি আলুগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন মিনিট খানেক একটুখানি মাংসের ঝোলটাকে একটুখানি ফুটিয়ে নেবো। হালকা একটু পাতলা আছে ঝোলটা, আমি এতটা পাতলা রাখবো না, সেই জন্য জাস্ট মিনিট খানেক একটুখানি ফুটিয়ে নেবো। তো দেখো আমার ফোটানো হয়ে গেছে। নামানোর আগে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম 1 স্পুন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, খাসির মাংসের লাল ঝোল কিন্তু আমার একদম রেডি। একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি 2 মিনিট রেখে দিয়েছিলাম। ব্যাস, গরম ভাতে রবিবার দিনের দুপুর একদম জমে যাবে এইভাবে রান্না করলে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।